Hello photographer and videographer, তোমাদের ভিতরে অনেক কেউ আছে যারা ইউটিউবে ভিডিও বানায়, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু একটা গেম চেঞ্জার একটা ভিডিও হতে চলেছে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, কারণ আমি দেখাবো যে আমার মতন থাম্বনেল কিভাবে 30 সেকেন্ডে বানাবে। তো সব কিছু আজকের ভিডিওতে আমি দেখাবো। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। আমার একটা অডিয়েন্স কমেন্ট করেছিল ইউটিউবের একটা ভিডিওতে, দাদা এত সুন্দর করে থাম্বনেল তুমি কিভাবে বানাও, আমাদেরও একটা ভিডিও বানিয়ে দাও, আমরাও থাম্বনেল বানাবো ইউটিউবের জন্য। ধন্যবাদ তোমাকে কমেন্ট করে আমাকে জানালে। অ্যান্ড তোমরা সবাইও কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের ভিডিও বানিয়ে দেবো। আমার সব ভিডিও থাম্বনেল কিন্তু আমি এআই দিয়ে তৈরি করি, অল্প সময় হয়ে যায় অ্যান্ড সুন্দর করে একটা থাম্বনেল বানিয়ে দেয়। আমার টাইটেল, থাম্বনেল সব কিছু আমি এআই দিয়েই করি। প্লে স্টোরে চলে যাবে অ্যান্ড সার্চ করবে চ্যাট জিপিটি। আমি এই চ্যাট জিপিটি দিয়েই কিন্তু আমি সমস্ত thumbnail and title and description কিন্তু আমি এই চ্যাট জিপিটি দিয়েই আমি বানাই। তো চলো আমি আজকে লাইভ একটা ফটো নিয়ে তোমাদের একটা থাম্বনেল আমি বানিয়ে দেখাচ্ছি। এর জন্য তোমরা প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি ডাউনলোড করে নেবে, আমি অলরেডি করে রেখেছি। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের। তো এভরিওয়ান, আমি কিন্তু অলরেডি চ্যাট জিপিটি আমি ডাউনলোড করে রেখেছি। তো এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। সাইডে দেখো একটা প্লাসের আইকন আছে, এখানে আমি ক্লিক করব। অ্যান্ড এখানে দেখো ফটো, তো আমি ফটোতে ক্লিক করব অ্যান্ড গ্যালারিতে চলে আসব। এখান থেকে আমি একটা এই ফটোটা আমি সিলেক্ট করে নেব। তো ডান, এই ফটোটা আমি সিলেক্ট করে নিলাম। অ্যান্ড এখানে লিখব ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, এই লেখাটা লিখে দাও। তো এটা আমার একটা ভিডিও টাইটেল, লাইভ 2026-এ best full frame camera set up 40K থেকে 1 লাখের বিগনার গাইড। এটা হলো আমার একটা ভিডিও টাইটেল। থাম্বনেল বানাবো, তো আমি এখানে সেন্ড করে দিচ্ছি, একটু প্রসেসিং হবে। তো এভরিওয়ান ফাইনালি দেখো আমাদের কিন্তু একটা এখানে ভালো একটা থাম্বনেল বানিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এটা আমার ভিডিও টাইটেল ছিল, লাইভ 2026-এ best full frame camera set up 40K থেকে 1 লাখে বিগনার গাইড। লেখা টাইটেল চলে আসলো অ্যান্ড ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়নি, এখানে একটা ক্যামেরা চলে আসছে। তো আমার যদি কিছু মনে হচ্ছে যে আমার ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করব অ্যান্ড এখানে কিছু লাইট অ্যাড করব, তো এখানে আমি সিম্পলি আমি চ্যাট জিপিটিকে বললাম আমার এই ফটোর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিতে অ্যান্ড কিছু লাইট অ্যাড করে দিতে। তো আমি জেনারেট হচ্ছে অলরেডি, একটু ওয়েট করো। তো ফাইনালি গাইজ, তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কত সুন্দর করে একটা থাম্বনেল বানিয়ে দিল। তো এরকম কিন্তু তোমরা ভালো ভালো থাম্বনেল তৈরি করতে পারবে চ্যাট জিপিটির থেকে। তো দেখতেই পাচ্ছ, তো আমি এটা সেভ করে নিই। তো এভরিওয়ান দেখতে পাচ্ছ আমরা এই ফটোটা দিয়েছি অ্যান্ড চ্যাট জিপিটি আমাদের অল্প কিছু সময় এত সুন্দর করে একটা থাম্বনেল বানিয়ে দিল। তো দেখতেই পেলে কত সুন্দর করে একটা থাম্বনেল বানিয়ে দিল আমাদের চ্যাট জিপিটি। তো এইভাবে কিন্তু আমি অল্প সময়ে থাম্বনেলগুলো বানিয়ে থাকি, সুন্দর সুন্দর থাম্বনেল। তো তোমরাও চাইলে কিন্তু চ্যাট জিপিটি ইউজ করে তোমরা থাম্বনেল বানাতে পারবে অ্যান্ড টাইটেল লিখতে পারবে। তো সাজেস্ট করে নেবে চ্যাট জিপিটির কাছ থেকে যে কী টাইটেল অ্যান্ড কী তোমার টপিক বলে দেবে, চ্যাট জিপিটি অটোমেটিকলি তোমার টাইটেল থাম্বনেল সব কিছু বানিয়ে দেবে। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে দিও, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আর যে সকল তোমার বন্ধু আছে যারা এখনও ইউটিউবে থাম্বনেল ভালো করে বানাতে পারে না, তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও। চলো আরেকটা নতুন ভিডিও দেখা হবে।